হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর আদালতের মধ্যে সজদা তুলিয়া ফরমান, ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে সমস্ত নবী সকলের লগে একজন বন্ধু বানাই আপনি জান্নাত দিবাই। হোসাইন আমি জবানার বড় জলিলুল কদর নবী, আপনি আমার লগে জান্নাত খারে বন্ধু বানাইয়া আপনি জান্নাত দিবাই। বিশ্ব নবী হযরতে নবী মুসা আলাইহিস সালাম রে আল্লাহ আরশে আযীম থেকে সরাসরি ফরমান, ও নবী মুসা, কিয়ামতের ময়দানে তুমি যে জান্নাত যাইবাই, এই জান্নাত দ্বারে বন্ধু বানাইয়া দিমু। ও এই নিয়া তাহলে এই জবানার একজন গরু খাটরা খসাই। সুবহানাল্লাহ। নবী মুসা ফরমাইন, আল্লাহ, আমি একজন এত বড় জলিলুল কদর নবী হওয়ার পরেও আপনি দুনিয়ার দামি দামি মানুষগুলোরে আমার বন্ধু না বানাইয়া আপনি আমার একজন খসাই মানুষ কেন বন্ধু বানাইয়া জন্য তোদের আয়। আল্লাহ লগে লগে ফরমাইন যে নবী মুসা, ই বান্দারে আল্লাহ আমি আল্লাহ কবুল করিয়া দিলাম, কিয়ামতের দিন তোমার লগে তোমারে জন্য তো দিমু। নবী মুসা ফরমাইন, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত খসাই বেটারে জমিন পরীক্ষা করছি না অত সময় পর্যন্ত আমি তোমার কথা মানতাম নাই। সুবহানাল্লাহ। আল্লাহ কইয়া দিলা, যাও অমুক শহর গিয়া পাইবাই, অমুক বাজার গিয়া পাইবাই, বেটায় শিকা বাংলিয়া মাংস ডিস্ট্রিবিউট করেন। নবী মুসা আলাইহিস সালাম মুসাফিরের বেশ ধরিয়া বেটার সামনে খানো গিয়া বলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, আপনি কে? আমি একজন পথচারী মুসাফির। তা আপনি কি চান? বলে, বাইরে আজকের দিন আর রাতখানটা তোমার লগে খাটাইতাম সাইয়ার। খসাই বেটায় লগে লগে কইল, আল্লাহর গুলাম, তোমার বাড়িখানো তোমারে চিনি না, তোমারেও কোনোদিন দেখছি না, আর মুসাফির হিসাবে আইছো হিসাবে মুসাফিরের মেহমানদারি করা আমার লাগি ওয়াজিব, এর লাগি আমি তোমারে কইয়ার আমার লগে তুমি বাজারখানো আইতে পারো, আমি মাংসগুলা বিক্রি করিয়া এর বাদে তোমারে বাড়িতে লইয়া যাইমু।